আপনি কি প্রস্তুত হঠাৎ আবহাওয়ার পাল্টে যাওয়া দৃশ্য দেখার জন্য? কারণ রাজ্যের আকাশে এখন লুকিয়ে আছে বৃষ্টি আর ঝোড়ো হাওয়ার গোপন পরিকল্পনা। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ দুদিকেই তৈরি হচ্ছে এক নতুন আবহাওয়ার খেলা। প্রথমেই দক্ষিণবঙ্গের কথা বলি। আজ শনিবার সকাল থেকেই কলকাতার আকাশ আংশিক মেঘলা, কখনো রোদ, আবার কখনো মেঘ। মনে হবে যেন আকাশ ঠিক করছে কখন জল হবে। তবে আজ থেকে মঙ্গলবার পর্যন্ত কলকাতায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম, কিন্তু বাতাসে জলীয় বাষ্প থাকবে অনেক বেশি, ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়ে যাবে শহরে। আজ শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 25.7 ডিগ্রি সেলসিয়াস। গত শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.7 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া। আজ বৃষ্টির সম্ভাবনা বেশি দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদের কিছু অংশে। আগামী রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে পারে। তবে মঙ্গলবার ও বুধবার আবারও দক্ষিণবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টি হলেও বাড়বে তাপমাত্রা, আর তাতে অস্বস্তি হবে আরও বেশি। এবার উত্তরবঙ্গের দিকে তাকানো যাক। আগামী 3 দিন সেখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে সপ্তাহান্তে বৃষ্টি হবে বেশি। সোমবারও পরিস্থিতি একই থাকবে। বিশেষ করে জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা কোচবিহারেও রয়েছে। মঙ্গলবার এবং বুধবারও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি জারি থাকবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। এই বৃষ্টির ফলে উত্তরবঙ্গের একাধিক নদীর জলস্তর বাড়তে পারে, ফলে নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। এমনকি দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের পাহাড়ি এলাকায় ধসের আশঙ্কাও থাকছে। তাই সতর্ক থাকুন, কারণ বৃষ্টি, ঝড় আর আর্দ্রতার এই মিশ্রণে রাজ্যের আবহাওয়া হতে চলেছে অনিশ্চিত আর অস্বস্তিকর। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।